টু কালেকশনটা দেখে গেছি এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে নেকের পশনে খুব সুন্দর করে সোতা দিয়ে এম্বয়ডারি কাজ করা থাকছে সাথে কিন্তু লেস করা থাকবে এ থাকবে স্লিপসের অংশটা অনেক বেশি সুন্দর ড্রেস কালেকশনটা আর অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে একটা এম্বয়ডারি কাজ করা থাকবে এ থাকছে প্যান্টটা বডি থাকবে কত থেকে কত বডি থাকবে আর থেকে চুয়াল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ প্লাস আর প্যান্ট থাকবে প্লাজো কাটের মধ্যে প্রত্যেকটার সাথে কিন্তু প্লাজো কাটের প্যান্ট পাচ্ছ নেক্সট আইটেম আছে ব্ল্যাক কালারের মধ্যে প্রাইস থাকবে কত করে ভাইয়া প্রাইস থাকবে 650 টাকা প্রাইস টাকা করে সম্পূর্ণ হোলসেল প্রাইস 3 পিস নিতে হবে তাই না যে কোনো 3 পিস নিতে হবে আর যদি থেকে 2 পিস নিবে সেই ক্ষেত্রে প্রাইসটাইটু বাড়বে ভাইদের সাথে কন্টাক্ট করবে অনেক বেশি প্রিমিয়াম কিন্তু এই কালেকশনটা নেক্সট একা আছে পার্পল কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র 500 সরি 650 টাকা করে নেক্সট আইটে কালেকশনে যাব

নেক্সট থাকবে একা হোয়াইট কালারের সাথে পার্পল কালারের কম্বিনেশন প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা করে বড় থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ প্লাস আর এগুলো কিন্তু একদম পিওর কটনের মধ্যে পাচ্ছ রাফ ইউজ করতে পারবে কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পড়ে যেতে পারবে নেক্সট আইটা দেখিয়ে দেবে এটা মিশরীয় টু পিসের মধ্যে পাচ্ছ এটা নেকের পশনে চয়েস খুব সুন্দর করে টার্সেল করা থাকবে আর নিচেও কিন্তু তোমরা টার্সেলটা করা পাবে এটা হচ্ছে স্লিপসের অংশটা বড়ে থাকবে কত থেকে কত এটা বড়ে থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ মন্ত্র সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ এই কাপড়টা ফ্রেস এত বেশি সফট যখন হাতে ধরবে ধরলে কিন্তু তোমরা বুঝতে পারবে একদমই তোলার মতো নরম হবে প্রাইস থাকছে কত করে ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে কালারগুলো দেখিয়ে দেবো একটা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি এটা ডিজাইনটা কিন্তু চেঞ্জ হবে উপরে প্রিন্টটা চেঞ্জ হবে বড়ে থাকবে আটত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ লং থাকবে বিয়াল্লিশ প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে সম্পূর্ণ হোলসেল প্রাইস এটাও কিন্তু যে কোনো তিন পিস তোমরা এই ভিডিও থেকে যে কোনো তিন পিস অর্ডার করলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে নেক্সট একটা থাকছে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি এটা ব্ল্যাক কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন আর প্রিন্টটা কিন্তু একদম থ্রি স্টাইলের মধ্যে পাচ্ছ নেক্সট ওয়ান দেখিয়ে দেবো এটাও তোমরা রোজ প্রিন্টের মধ্যে পাচ্ছ প্রাইস থাকবে ছয়শো টাকা করে অনেক বেশি প্রিমিয়াম ফ্রেশ কালেকশনটা নেক্সট একা থাকছে ওয়াও এটাও মাসাল্লাহ সুন্দর প্রাইস সেম মাত্র ছয়শো টাকা করে আর কাপড় থাকবে মিশরীয় সিল্কের মধ্যে এটার ব্যাক পশনে কিন্তু সেম প্রিন্টটাই তোমরা পাবে একটা দেখিয়ে দিচ্ছি যে দেখো ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টাই থাকবে প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে লাস্ট আড়াইটা কালার আছে দেখিয়ে দেবে এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন এটারও পরে থাকবে আটত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ লং থাকবে বিয়াল্লিশ প্লাস প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে নেক্সট আইটা দেখিয়ে দেবো এটা লাখনো টু পিসের কালেকশন হয়েছে কাপড় থাকবে লিলেন কটনের মধ্যে এটা অল ওভার বডিতে এত সুন্দর করে আড়াইশোটা দিয়ে কাজ করা থাকবে নিচে প্যানেলটা দেখো একদমই নিখুঁত করে কিন্তু ওয়াইক করা থাকবে এটা আমি বলবো গরমের জন্য সুপার কমফোর্টেবল হবে সাথে ম্যাচিং প্যান্ট থাকছে এটাও তোমরা প্লাজো কাটের মধ্যে পাবে এই যে দেখো প্যান্টটা কিন্তু সেমভাবে অ্যাম্ব্রয়ডারি কাজ করা থাকছে নেক্সট আইটা দেখিয়ে দেবো একা থাকছে মাস্টারডি ইয়েলো কালারের মধ্যে প্রাইজ থাকবে মাত্র ছয়শো টাকা করে নেক্সটটা একা থাকছে বেলুন কালার নেক্সট একা থাকছে পার্পল কালারের মধ্যে প্রাইস সেম মাত্র ছয়শ টাকা করে নেক্সট একা থাকছে ওয়াও এটাও মশলা সুন্দর প্রাইস থাকবে মাত্র ছয়শ টাকা করে তোমাদের যার যে এটা ভালো লাগবে ছটফট অর্ডার করে নিয়ে নেবে নেক্সট একা থাকছে সিগিন কালার নেক্সট একা পাচ্ছ এটাও মশলা সুন্দর একটা কালারের মধ্যে থাকছে প্রাইস সেম মাত্র ছয়শ টাকা করে নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার লাইট ইয়েলো কালার এইটা সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে ফ্রি সাইজের মধ্যে এটা থেকে শুরু করে তোমরা চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে থাকছে মাত্র ছয়শো টাকা করে তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ আমি যারা স্টুডেন্ট বিজনেস শুরু করতে চাচ্ছ চার থেকে পাঁচ হাজার টাকা হলে কিন্তু তোমরা বিজনেস শুরু করতে পারবে এত সুন্দর সুন্দর সব কালেকশন এগুলো অনলাইনে কিন্তু সেল করতে পারবে আটশো নয়শো টাকা করে নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে নেক্সট আরেকটা কালেকশন এ দেখিয়ে দিচ্ছি এটা কি থ্রি পিস

প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে কালারগুলো দেখিয়ে দিব একটা থাকছে অলিভ কালারের মধ্যে এটা তো সেম ভাবে বুটিক্সের কাজ করা থাকবে সাথে ম্যাচিং প্যান্ট থাকছে দোপাটা পাঁচ নেক্সট ওয়ান দেখিয়ে দেব নেক্সট একটা থাকছে ব্লু কালার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ দোপাটা থাকছে প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে সাতশো টাকা করে

কাপড় কোয়ালিটি অনেক ভালো নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে প্রাইস থাকবে কত এটা প্রাইস থাকবে 700 এটারও প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে একদমই রেডি করা থাকবে প্রত্যেকটা সাইজে अवेलेबल আছে ভাইদের সাথে কন্টাক্ট করবে প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে নেক্সট আইটেম দেখিয়ে দেব এটা থাকছে পার্পল কালার নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি সেম ডিজাইনের মধ্যে থাকবে আমি কালারগুলো দেখিয়ে দেবো এটা থাকবে একটু অলিভ প্যাটার্নের মধ্যে নেক্সট এক কাজ আছে জাম কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে তো ইসলাসে কালেকশন আমি সাল্লাম আলিভা ফ্যাশন কর্নারে তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে যারা অনলাইন থেকে নিবে এই দুইটা ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে থেকে হ্যাঁ প্লিজ